অনেক বাইকার ও motorcycle ইউজার ভাইয়েরা আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে এটা ফিটিংস করতে হবে কিভাবে বা ফিটিংস করতে কোনো হ্যাসেল পোহাতে হয় কিনা। তো আসলে এটা ফিটিংস করা খুবই সহজ। আপনার বাইকে থাকা যে গ্যাবরিল আছে ওটা খুলে ফেলার পরে ওই সেম জায়গায় দুইটা নাট দিয়ে এখানে জাস্ট ফিটিংস করে দিলে হয়ে যায়। তো এর জন্য এক্সট্রা কোনো নাটও লাগে না, বাইকে থাকা যে এক্সিস্টিং যে নাটটা আছে ওই নাটটা দিয়ে সুন্দরভাবে যে পোর্ট আছে পোর্টে লাগিয়ে এটা সুন্দরভাবে টাইট দিলে এটা ফিটিংস হয়ে যায়। আর এটা ফিটিংস করা পরে বাইকের যে লুকটা আছে অনেক বৃদ্ধি পায়। আর আমরা যে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাক ক্যারিয়ার এটা মেকিং করতেছি, এটা অনেক বাইকার ভাইদের মানে চাওয়া ছিল যে আসলে যখন পিছনে পিলিয়ন বসে তখন কিন্তু ধরার জন্য কোনো ই থাকছিল না। আমাদের এর আগে একটা বানিয়েছিলাম আমরা, তো প্রবলেম হচ্ছিলো, এই জন্য আমরা প্রিমিয়াম কোয়ালিটির যাতে প্রোডাক্ট এটা বানিয়েছি যাতে করে পিছনে যে পিলিয়ন আছে পিলিয়ন যেন ধরে বসতে পারে, এই জন্য আমরা হাত দিয়ে ধরার জন্য হাতল এটা রাখার ব্যবস্থা করে দিয়েছি। তো বাইকাররা খুব সহজেই এখন থেকে তাদের যে পিলিয়নের যে প্রবলেম ছিল আমাদের এই ব্যাক ক্যারিয়ারটা লাগানোর পরে প্রবলেম সলভ হবে আশা করি। আর ফিটিংস যে ভিডিওটা আপনারা দেখছেন এটা চাইলে আপনি নিজে বাড়িতে নিজে নিজে ফিটিংস করতে পারবেন, জাস্ট প্লাগ ইন প্লে। এটা ফিটিংস করতে বেশি টাইম লাগে না, অনলি 5 থেকে 7 মিনিট। এটা কিন্তু আমি ভিডিওটা কোনো কাটছাট করছি না, জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন এটা লাগাচ্ছে সেই অবস্থায় র ভিডিওটাই আপনাদের কাছে আমি দেখাচ্ছি। এটা টাইট দেওয়ার পরে আপনার পিছনের যে সিটটা আছে সিটটা লাগাই দেওয়ার পরে যে গেট আপটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা প্রিমিয়াম একটা ব্যাক ক্যারিয়ার এবং অসাম একটা লুক। আর এটা ইউজের পরে আপনার পিছনে ব্যাকলাইটটা সেফ থাকবে। একইভাবে বাইকে যে পিলিয়ন সুন্দরভাবে বসতে পারবে, অনেক জায়গা পাবে। আর দূরে গেলে যে লাগেজ বহনের জন্য যে প্রবলেমটা হয়ে থাকে যে ব্যাক ক্যারিয়ার পরে, তো আপনারা সুন্দরভাবে এখানে লাগেজও বাধাই করতে পারবেন। আমরা নিচে পোর্ট দিয়ে দিয়েছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মটো কর্পোরেশন বিডির সাথে।